হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল News Point মধ্যে। আমি সঙ্গে রয়েছি Sudam। আজকে আমরা আলোচনা করব ঝাড়খণ্ড ইলেকশনকে নিয়ে। দেখুন, আপনারা থাম্বনেল দেখে কিন্তু একটা জিনিস ঠিকই বুঝে গিয়েছেন যে ঝাড়খণ্ডেও কিন্তু সেম ফর্মুলা ইউজ করা হয়েছে, যেটা প্রত্যেকটা রাজ্যে এখন ইউজ করা হচ্ছে। ওকে, মহারাষ্ট্রতে ইউজ করা হয়, করা হয়েছে বেসিক্যালি। কাল কাল পরশু যে রেজাল্ট দেখেছেন আপনারা মহারাষ্ট্র ইলেকশনে, সেটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও বানাবো। মহারাষ্ট্রের মধ্যে সেই ফর্মুলা ইউজ করা হয়েছে, মধ্যপ্রদেশে সেই ফর্মুলা ইউজ করা হয়েছে, পশ্চিমবঙ্গে সেই ফর্মুলা ইউজ করা হয়েছে, ঝাড়খণ্ডে পর্যন্ত সেম ফর্মুলা ইউজ করে কিন্তু কি হয়েছে, সরকার গঠন হয়েছে। অর্থাৎ আমি কোন ঘট মানে কোন যে যে বেসিক্যালি যোজনা রয়েছে সেই যোজনার কথা বলছি, সেটা হচ্ছে বাংলায় জানতে হলে সেটাকে বলতে হবে লক্ষ্মীর ভান্ডার। আর যদি আপনি মহারাষ্ট্রের ভাষা জানতে চান, মারাঠি ভাষা জানতে চান, সেখানে হবে লাডলি বেহেনা, ওকে, লাড়কি বেহেনা যোজনা। আর হচ্ছে মধ্যপ্রদেশে যেটা ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে লাডলি বেহেনা যোজনা। ওকে, আর ঝাড়খণ্ডে যে ফর্মুলাটা ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে মাইয়া যোজনা। ওকে, সেই যোজনার মাধ্যমে কিভাবে জিতে এসেছে, কিভাবে সরকার গঠন হয়েছে, কত কি হয়েছে, সেটা নিয়ে সবকিছু নিয়ে আলোচনা করব বেসিক্যালি। সেখান থেকে আজকের মেন খবর। ওকে, ঝাড়খণ্ড ইলেকশন, ঝাড়খণ্ড ইলেকশনে বিজেপিকে মুক্কা খেতে হয়েছে। ওকে, ঝাড়খণ্ড ইলেকশনে কেন বিজেপিকে মুক্কা খেতে হয়েছে? বেসিক্যালি জেএমএম পেয়েছে ছাপ্পান্নটি, বিজেপি পেয়েছে চব্বিশটি এবং অন্যান্যরা ছয় পাঁচ ছয়টির কাছাকাছি সিট পেয়েছে ঝাড়খণ্ডে। অর্থাৎ বিজেপি সুপ্রা সাফ হয়েছে, ইন্ডিয়া গঠবন্ধন কিন্তু জিতে এসেছে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে বিজেপির হারার কারণ কি? দেখুন, হারার কারণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে জেএমএম কেন জিতেছে। দেখুন, বিজেপি হারার প্রথম কারণ যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা সকলে জানি ঝাড়খণ্ডের সবচেয়ে বড় পার্টি হচ্ছে জেএমএম, ওকে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, যার মুখ্যমন্ত্রী বা হেড চেহারা যাকে আপনি বলতে পারেন তার নাম হচ্ছে হেমন্ত সোরেন। হেমন্ত সোরেনকে কি করা হয়েছিল, কয়েকদিন আগে কিন্তু জেলে পাঠানো হয়েছিল। ওকে, জেলে যখন পাঠানো হয়েছিল সে সময় মুখ্যমন্ত্রী হিসেবে কে পদ মানে ভাট ভাট নিয়েছিল সেটা হচ্ছে চম্পাই সোরেন। হেমন্ত সোরেন যখন ফিরে আসে তাকে প্রচুর পরিমাণে মানে বলা হয় যে এই ভ্রষ্টাচার, এই ভ্রষ্টাচার, ওই ভ্রষ্টাচারের সাথে যুক্ত, এই সাথে যুক্ত, ওর সাথে যুক্ত, ঘুরে ফিরে কোনো কিছু কিচ্ছু হয়নি। উল্টা জনগণের মনে একটা কি হয়েছে, একটা মেসেজ গিয়েছে যে কি, যেহেতু হেমন্ত সোরেন একজন আদিবাসী নেতা, সেক্ষেত্রে তার জন্য কি করেছে বিজেপি, কি করেছে, তাকে হিউমিলিয়েট করেছে। তো অর্থাৎ একটা ইমোশনাল কাজ করেছে জনগণের সাথে, এবং সেই ইমোশনালটা বেসিক্যালি ক্যাপচার করতে কে পেরেছে, ক্যাপচার করতে পেরেছে জেএমএম পার্টি। ওকে, সেখান থেকে জেএমএম কিন্তু জিতে এসেছে। ওকে, সেখানে হেমন্ত সোরেন জেলে গিয়েছিল, সেখান থেকে তার উপর কোনো যত কেস চালানো হয়েছে একটা প্রমাণ হয়নি, সেক্ষেত্রে তিনি ছাড়া পেয়েছেন। চম্পাই সোরেন যিনি হচ্ছে বেসিক্যালি হেমন্ত সোরেনের অনুপস্থিতিতে তিনি হচ্ছে মুখ্যমন্ত্রী ছিলেন, যখন ফিরে আসে সেক্ষেত্রে বিজেপি কি করে পুরো যে জেএমএম পার্টিটা রয়েছে সেই পার্টিটার মধ্যে ভাঙন ঘটায় এবং চম্পাই সোরেনকে কি করে বিজেপিতে নিয়ে আসে। ভালো কথা। এরপরে যে কারণে হচ্ছে বেসিক্যালি বিজেপি হেরেছে তার সবচেয়ে বড় কারণ হচ্ছে বেসিক্যালি সেখানে কোনো মুখ্যমন্ত্রীর মুখ ছিল না। আমরা সকলে যদি দেখে থাকি যে ঝাড়খণ্ডের মধ্যে বিজেপির প্রচার করার জন্য কে গিয়েছিল, হিমন্ত বিশ্ব শর্মা। আসাম থেকে সে গিয়েছিল। বেসিক্যালি হিমন্ত বিশ্ব শর্মা কিছুদিন মানে দেখছি আমরা কিছু কয়েক কিছু সময় ধরে যে তার পোস্টের উন্নতি ঘটেছে। ওকে, অর্থাৎ তাকে বিজেপি কিন্তু মুখ করছে। অ্যাকচুয়ালি হিমন্ত বিশ্ব শর্মা একসময় কংগ্রেসে ছিল, কংগ্রেস থেকে তিনি কি করেছে বিজেপিতে এসেছে। বিজেপিতে যেহেতু এসেছে সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু তাকে পোস্ট বাড়ানো হচ্ছে, কারণ তাকেও একটা কট্টর হিন্দু নেতা হিসেবে কিন্তু তুলে ধরা হয়। যেমন যোগী আদিত্যনাথ একজন কট্টর হিন্দু নেতা, সুতরাং যোগী আদিত্যনাথের সাথে কেন্দ্রীয় বিজেপির একটু মিল নেই নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহ। সেক্ষেত্রে হিমন্ত বিশ্ব শর্মাকে কি করা হচ্ছে, উপরে উঠানো হচ্ছিল।
আবার ফ্লপ, ভাগ্যে না থাকলে যা হয়, ঝাড়খণ্ডে উপড়ে পড়েছে। এবার দেখুন জেএমএম পার্টি জিতার কারণ কি? জেএম পার্টির জিতার কারণ হচ্ছে হেমন্ত সোরেন একজন আদিবাসী নেতা। আমরা সকলে জানি ঝাড়খণ্ডে আদিবাসী সমাজের মানে পার্সেন্টেজটা বেশি, সেক্ষেত্রে তাকে ভোটটা সেক্ষেত্রে পেয়ে থাকে। দ্বিতীয় যেটা কারণ হচ্ছে মহিলা, কারণ হচ্ছে বেসিক্যালি হেমন্ত সোরেন বলেছিল যে তার উত্তরসূরি হচ্ছে তার স্ত্রী, ওকে, কল্পনা সোরেন। তিনিও বিভিন্ন জায়গায় কিন্তু পুরো প্রচার করেছেন এবং মহিলা ভোট কার সাথে চলে গেছে? মহিলা ভোট চলে গেছে পুরোপুরিভাবে জেএমএম এর সাথে, বিজেপির সাথে মহিলা ভোট যেতে পারেনি। কেন যেতে পারেনি? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে বেসিক্যালি সেখানে হচ্ছে একটা যোজনা চালানো হচ্ছিল, সেটার নাম হচ্ছে মাইয়া যোজনা। ওকে, সেই মাইয়া যোজনার মাধ্যমে কি দেখা হচ্ছিল যে মহিলাদের খাতায় প্রতি মাসে কি করা হতো, হাজার টাকা করে পাঠানো হতো। বেসিক্যালি পশ্চিমবঙ্গে যেটা লক্ষ্মীর ভান্ডার নামে পরিচিত, সেটাই ঝাড়খণ্ডে মাইয়া যোজনা নামে পরিচিত। ওকে, এবার দেখুন সেখানে কি করা হয়েছে, ভোটের আগে কি করা হয়েছে, সেই হাজার টাকা থেকে বাড়িয়ে কত টাকা করা হয়েছে জানেন? আড়াই হাজার টাকা করা হয়েছে। একজন মহিলা মাস গেলে আড়াই হাজার টাকা পাচ্ছে, মানে বাড়িতে দুজন যদি মহিলা থাকে, মা এবং মেয়ে থাকে, যদি মেয়ে যদি আঠারো বছরের উপরে থাকে সেক্ষেত্রে সে কত পাচ্ছে? আড়াই হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছে, তার অ্যাকাউন্টে ঢুকছে। সেক্ষেত্রে পুরো মহিলা ভোট কিন্তু চলে গিয়েছে কাদের দিকে? পুরো চলে গিয়েছে জেএমএম এর দিকে। তো ঘুরে ফিরে যে জিনিসটা লক্ষ্য করা যায়, জেএমএম কিন্তু ঘুরে এসেছে। ওকে, অর্থাৎ কিন্তু পুরোপুরিভাবে কিন্তু যাকে ক্রেডিট দেওয়া উচিত সেটা হচ্ছে হেমন্ত সোরেনকে। হেমন্ত সোরেনের স্ত্রী যেহেতু বেসিক্যালি প্রচারে বেরিয়েছিল এবং সে প্রচুর প্রচার করেছে একদম টপ লেভেলে, কারণ সেখানে আদিবাসী সমাজের মধ্যে থেকে মহিলা মুখ উঠে এসেছে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু মহিলারা কিন্তু হেমন্ত সোরেনের পার্টিকে বেশি পছন্দ করেছে। যেখানে বিজেপি মনে করা হচ্ছিল যে বিজেপি জিতে আসবে, হেমন্ত সোরেন বেসিক্যালি হিমন্ত বিশ্ব শর্মা যিনি রয়েছেন বেশি আসামের মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু সেখানে প্রচারে গিয়েছিল, বিভিন্নভাবে প্রচার করেছে, বিভিন্ন অপশব্দ করেছে। সেখানে নরেন্দ্র মোদী দেখেছি আমরা র্যালি করেছে, সেখানে এটা পর্যন্ত বলেছে যে বেহেন বেটি কো লে যায়েঙ্গে, কারণ আমরা জেনেছি মনো বিজেপির একটা ট্রেন্ডিং চলে এসেছে, মঙ্গলসূত্র, মটন, মুঘল এসব হিসাব যে করেছে, সেই হিসাবের মধ্যে থেকে যে জিনিসটা উঠে এসেছে সেটা হচ্ছে পুরোপুরিভাবে কিন্তু ফ্লপ খেয়েছে বিজেপি। ওকে, ছাব্বিশ টাকা কাছাকাছি সিট পেয়েছে, চব্বিশ থেকে ছাব্বিশ টাকা কাছাকাছি সিট পেয়েছে, সেখান থেকে কিন্তু ঘুরে দাঁড়ানো একটা মুশকিল ব্যাপার হয়ে গেছিল ঝাড়খণ্ডের মধ্যে। ওকে, মানে ঝাড়খণ্ডের অবস্থা এরকম পশ্চিমবঙ্গের মধ্যে, বিজেপি বিজেপি আসবে বলছে কিন্তু বিজেপি আসতে পারে না, বিজেপি এবারও আসতে পারেনি। ওকে, তো ঠিক আছে, আসতে পারেনি কোনো ব্যাপার না, কিন্তু এখান থেকে যারা ফ্লপ খেয়েছে তারা হচ্ছে বেসিক্যালি শুভেন্দু অধিকারী ফ্লপ খেয়েছে। শুভেন্দু অধিকারী বাংলার ইলেকশনটা জিতাতে পারেনি এবং ইলেকশনের মধ্যে সবচেয়ে বেশি ফ্লপ যিনি খেয়েছেন এই যে আমাদের উত্তর ভারতে কিংবা পশ্চিমবঙ্গ, আসাম এইসব জায়গা থেকে যদি বলে থাকে ঝাড়খণ্ড ইলেকশনের জন্য, সেটা হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বিশ্ব শর্মার উপর একটা পুরোপুরি চাপ ছিল যে বিজেপিকে জিতাতে হবে ঝাড়খণ্ডে। সেখানে পুরো এড়িচটির জোর লাগিয়ে দিয়েছিল, ঘুষপেটিয়া থেকে শুরু করে সবকিছু চলছিল, মানে অ মানে অবৈধভাবে যারা প্রবেশ করেছে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গ, তারা বলেছিল পশ্চিমবঙ্গ অবৈধ নিয়ে প্রবেশ ঢুকছে, সেখান থেকে আবার ঝাড়খণ্ডে ঢুকছে, ঝাড়খণ্ডের লোকজনের জমি টমি নিয়ে নিচ্ছে। এইসব ঘটনা থেকে পরেও কিন্তু লোক কিন্তু তাদের ভোট দেয়নি, তারা কিন্তু ভোটে জিততে আসতে পারেনি। ওকে, একাশির কাছাকাছি সিট রয়েছিল, সেখান থেকে ছাপ্পান্নটার কাছাকাছি জিতে গিয়েছে বেসিক্যালি ইন্ডিয়া জোট। চলো ঠিক আছে, এগুলো সব দিক দিকে ঠিক আছে, কিন্তু সবচেয়ে বড় কারণ যেটা রয়েছে সেটা হচ্ছে মহিলাদের যে বেসিক্যালি টাকাটা পেয়েছে, মহিলাদের খাতা খাতায় যে টাকাটা পাঠানো হয়েছিল সেই খাতাটা পাঠা মানে খাতার মধ্যে টাকা পাঠানোর ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি প্রফিটেবল হয়েছে এই পার্টিটি, অর্থাৎ জেএমএম পার্টি কিন্তু পুরোপুরিভাবে প্রফিটেবল হয়েছে। ভবিষ্যতে কি হয় না হয় সেটা দেখার বিষয় রয়েছে, কিন্তু যে যে ফর্মুলাটা চলছে লক্ষ্মীর ভান্ডারের মধ্যে যে ফর্মুলাগুলো লাগানো হচ্ছে, এই ফর্মুলা কিন্তু কারিগরি হচ্ছে, অর্থাৎ মহিলারা কিন্তু ঘর থেকে বেরিয়ে কিন্তু ভোট দিচ্ছে।
একসময় আমরা দেখছিলাম যে একটা বাড়িতে যদি পুরুষরা যাকে ভোট দিত, মহিলারা তাকে ভোট দিত। এখন সময় চেঞ্জ হয়েছে, মহিলাদের খাতায় যেহেতু অ্যাকাউন্ট, প্রত্যেকের পার্সোনাল অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্টে টাকা আসছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মহিলারাও কিন্তু ভোট দিতে যাচ্ছে, ভোট দিচ্ছে এবং নিজের মন পছন্দ ভোট দিচ্ছে। তো আবার জিতে এসেছে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের বিজেপি সরকার গঠন করতে পারেনি, কিন্তু মহারাষ্ট্রে পেরেছে। মহারাষ্ট্র নিয়ে পরে আমরা একটা ভিডিওতে নিয়ে আলোচনা করবো। আপনারা সুস্থ থাকবেন, সবল থাকবেন, আমাদের চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে থাকবেন, দেখতে থাকবেন আমাদের চ্যানেল News Point. দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.